বাংলাদেশ জামাত ইসলামীর আমির জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমানের সাথে মাননীয় উপদেষ্টা প্রফেসর ডক্টর ইনু এবং তার সাথে উপদেষ্টা উপদেষ্টাবৃন্দ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইনোস এবং তার সহকর্মী অন্যান্য উপদেষ্টা আরও তিনজন ছিলেন এবং জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা এখানে গিয়েছিলাম আমির জামাতের নেতৃত্বে জনাব সাইফুল আলম মিলন জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী আমিদের রহমান আজাদ আমি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি এবং সহকারী সেক্রেটারি মালান আব্দুল হালিম আমাদের এই এটি ফলপ্রসূ আলোচনা এখানে হয়েছে এ ব্যাপারে গণমাধ্যমের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে এখন এ ব্যাপারে ব্রিফিং করছেন আমাদের সম্মানিত আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা মধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন প্রেস উইংয়ের লোকেরাও ছিলেন আমরা দেশের বর্তমান বিদ্যমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছি আগামীতে দেশ কিভাবে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতি ঐক্য কীভাবে আরও সিমেন্টেড করা যায় প্রশাসনে আরও কীভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এটাকে লাঘব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি গঠে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে আর দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য দল মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুবই স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু আমরা এখন বিদায় নিতে চাই আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন अदरवाइज আমাদেরকে ছুটি দিলে খুশি হব বিলটা না না ওই রকম কোনো আজকের প্রেক্ষাপটা ঠিক ওরকম ছিল না জন্য ওই ধরনের ডেফিনিট কোনো আলোচনা আমরা করিনি এডভোকেট সাইফুল এর জি আমরা আমরা শুধু ইসকোন না আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে আমি গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আমাদের পক্ষ থেকে কি এরকম কোনো উদ্বেগের কথা বলা হয়েছে কি না আর দ্বিতীয় কথা হলো যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোড ম্যাপ এই তিনটা এই না আজ জাতীয় ঐক্যের কথা তা অভ্যাসলি এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি সেই উদ্বেগ অর্থে নয় যে হায় হায় দেশগুলোয় গুলায় গেল বিষয় না বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটার মোকাবেলা করতে হবে জাতি হিসাবে আর কিছু নির্বাচন নিয়ে যে আমাদের বক্তব্যটা আছে আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলো দরকার যেমন আমাদের একচল্লিশ দফা দাবি আছে সংস্কারে কিন্তু এই সরকারের জন্য আমরা একচল্লিশ দফা দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দফা দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত ধন্যবাদ এখানে আমরা শেষ করতে চাই অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ